আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে কোটা ওড়নার ন্যাচারাল বাটিক ড্রেসের চমৎকার একটি ডিজাইন, যেই ড্রেসটার মধ্যে আপনারা টোটাল 5টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। 5টা কালারই অনেক বেশি কালারফুল এবং অনেক বেশি ইউনিক। ফার্স্টে আমি দেখাচ্ছি ম্যাজেন্টা পিঙ্ক কালারের একটা ড্রেস। দেখেন এটার ডিজাইনটা এত বেশি সুন্দর, তার সাথে এটার কালারগুলো কিন্তু একদম মারাত্মক লেভেলের সুন্দর। তো যারা বাটিক লাভার আপুরা আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর বাটিকের মধ্যে কিন্তু এখন অনেক ধরনের কোয়ালিটি পাবেন, অবশ্যই দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা করবেন। আর আমরা কিন্তু সবসময় আপনাদের হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার চেষ্টা করি, তো আপনারা অবশ্যই শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের মধ্যে হোয়াইট কালারের একটা ডিজাইন আপনারা এই সুন্দর বাটিক ড্রেসটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। Back side front side same ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এই ড্রেসের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই ড্রেসের দোপাট্টা। দেখেন কতটা নাইস ওয়েতে আপনারা এই সুন্দর দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক বেশি কালারফুল একটা দোপাট্টা আপনারা কিন্তু পাচ্ছেন। অনেকগুলো কালার শেডে কিন্তু মিডলে হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নে কিন্তু এই সুন্দর দোপাট্টাটা কিন্তু করে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা কিন্তু আপনার নর্মাল কোনো দোপাট্টা না, এটা কিন্তু আপনার কোটার মধ্যে পাচ্ছেন, একদম ফুললি কোটার মধ্যে আপনারা সুন্দর এই দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোটার মধ্যে থাকবে। খুবই বড় সড়ো একটা নামাজি দোপাট্টা হবে, বিশাল সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। আর এই দোপাট্টার নিচে কিন্তু আপনার সুতার ট্যাসেল কিন্তু পাবেন। ট্যাসেলগুলো কিন্তু আপনার সুতা উঠে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো চান্স নাই। স্লিভের কাপড়টা এই যে আলাদা করে দেওয়া থাকবে। আর হট ম্যাজেন্টা কালারের খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া থাকছে। যারা হচ্ছেন বাটিক লাভার আছেন তারা এই ডিজাইনগুলো মিস করেন না, কারণ এই ডিজাইনগুলো যদি আপনি একটু ডিজাইন করে তৈরি করেন ড্রেসটা কিন্তু লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। বাটিক যারা পছন্দ করেন তাদেরকে বলবো এই ডিজাইনটা আপনারা মিস করেন না, খুবই সুন্দর একটা ডিজাইন। আর তার সাথে হচ্ছে এটার কালার কম্বিনেশন এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। তৈরি করার পর ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। বাসন্তী ইয়েলো কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। বাটিক কিন্তু সবসময় অনেক বেশি কালারফুল হয়, তো এই কালারগুলা মানে এত বেশি সুন্দর। আমার পার্সোনালি এই ড্রেসের ডিজাইনটা এত বেশি পছন্দ হয়েছে, আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো এটা থাকবে আমাদের সুন্দর বাসন্তী ইয়েলো কালারের এই ফুল ড্রেসটা। সেম প্যাটার্নে কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু ঘরে বাইরে উভয় জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। আর এখন যেহেতু প্রচন্ড গরম, এই গরমে বাটিকের থেকে আরামদায়ক পোশাক আর কিছুই হতে পারে না। তো আপনারা কিন্তু সুন্দর এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। খুব স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর হচ্ছে বাসন্তী ইয়েলো কালারের এক কালারে একটা প্যান্টের কাপড় কিন্তু দেয়া থাকছে। খুবই সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালারের এই ড্রেসটা। বাটিকে কিন্তু আপনার ব্ল্যাক কালার খুবই কম আসে। দেখেন এটা কিন্তু আপনার একদম কুচকুচে যে ব্ল্যাক কালার ওই কালারটা না, আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। ড্রেসগুলো তৈরি করার পর অসম্ভব ভালো লাগবে, যেটা আমি বর্ণনায় বুঝাইতে পারবো না। যেটা তৈরি করার পর এটার আসল সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনি কোটা ওড়নার একটা সিঙ্গেল ওড়না কিনতে যান, সেক্ষেত্রে 600 থেকে 650 টাকা প্রাইসই নিবে। তো সেই জায়গায় আমরা কিন্তু আপনাদের এক বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসই কিন্তু আপনাদের দিচ্ছি। এটা থাকবে আমাদের স্লিভের কাপড়টা, আর এটা থাকবে আমাদের সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে প্যান্টের কাপড়টা। পাক্কা 2.5 গজের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এই ড্রেসগুলো আপনারা যে কোনো সাইজের আপুরাই কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন। বাটিক ড্রেসের মধ্যে রেড কালার থাকবে না, তাহলে কি হয় বলেন? রেড কালার কিন্তু কম বেশি সব বাটিকের ডিজাইনের মধ্যে কিন্তু একটা হলেও থাকে। দেখেন রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বললাম না যে এই ড্রেসগুলো আপনারা পাইপিং দিয়ে তৈরি করবেন, অসম্ভব ভালো লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু যে কোনো সাইজের আপুরাইতে পারবেন। দেখেন বহরগুলা কিন্তু বিশাল সাইজের, বহরগুলা কিন্তু বিশাল সাইজের, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। আর ড্রেস যত আপনার ডিজাইন সুন্দর হবে, ড্রেসের আউটফিট লুকিংটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। এটা থাকবে আমাদের সুন্দর এই রেড কালারের দোপাট্টাটা, সেম প্যাটার্নের মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখেন স্লিভের কাপড়টা এবং রেড কালারের এক কালারের একটা সলিড কালারের প্যান্টের কাপড় কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। তো সুন্দর এই রেড কালারটা যাদের পছন্দ চট জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মারাত্মক সুন্দর একটা কালার, এত বেশি সুন্দর মনে হবে যে সবগুলো কালারই আমি নিয়ে নিই, এত সুন্দর এটার কালার কন্ট্রাস্ট গুলো। নীল কালারটা যাদের পছন্দ, নীল লাভার যারা আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। অনেকগুলো কালার শেডের জিগজ্যাগ প্যাটার্নে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোটা ওড়নার মধ্যে। কোটা ওড়নার মধ্যে কিন্তু ফুল ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, যার যেভাবে সুবিধা সে সেভাবে করে কিন্তু তৈরি করে নিতে পারবেন। সলিড কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওর ভেজিটেবল বাটিক ড্রেসগুলো মাত্র 1050 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক বেশি রিজনেবল, এটার কোয়ালিটি অনুযায়ী এতটা রিজনেবল একটা প্রাইসে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ট্রাস্ট মি, যখন আপনারা হাতে পাবেন তখন আপনাদের মন খুশি হয়ে যাবে, এক কথায় আমার জন্য মন থেকে দোয়া আসবে। তো যারা নিতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি।